মুশতাক আহমেদ নেই, তাই আপাতত রিশাদ হোসেনকে গাইড করার মতো একজন কোচ প্রয়োজন বলছেন জাতীয় দলের সাবেক লেগ স্পিনার ওমর খালেদ রুমি।
ইতিমধ্যেই মঙ্গলবার থেকে রিশাদের সাথে কাজ শুরু করেছেন পাকিস্তানি কোচ শাহেদ মেহমুদ। বিসিবির গেম ডেভেলপমেন্টের এই কোচ কাজ করছেন রিশাদের আর্ম স্পিড নিয়ে।
মিরপুরের হোম অব ক্রিকেটে রিশাদ হোসেনকে নিয়ে কাজ করছেন পাকিস্তানের কিংবদন্তি সাবেক লেগ স্পিনার মুশতাক আহমেদ। এই ভিডিওটি ধারণ করা হয়েছিল গত ৯ মে। মাত্র কয়েক মাসের ছোঁয়ায় রিশাদকে বিশ্বমানের বোলারে পরিণত করেছিলেন মুশতাক। কিন্তু বিশ্বকাপের পর এই পাকিস্তানের সাথে নতুন করে চুক্তি করার প্রস্তাব দিয়েও ব্যর্থ হয়েছে বিসিবি। আগের করা চুক্তিতে আপাতত ইংল্যান্ড যুব দলের সাথে কাজ করছেন মুশতাক। তবে ভবিষ্যতে আবারও এই পাকিস্তানিকে কোচ করার সব রকম চেষ্টা করবে বোর্ড।
প্রিন্টে আসে নাই তো।
তবে বিশ্বকাপের পর মুশতাক আহমেদকে ছাড়াই আবারও অনুশীলন শুরু করেছেন রিশাদ হোসেন। আপাতত রিশাদ কেবলমাত্র হোয়াইট বল ক্রিকেটের জন্য বিবেচিত হওয়ায় সেপ্টেম্বর অক্টোবরের ভারত সফরের আগে লম্বা সময় পাচ্ছেন নিজেকে নিয়ে কাজ করতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, রিশাদকে গাইড করবে কে?
এবং ওকে গাইড করার জন্য এমন একটা লোককে রাখা যায় এই মুহূর্তে যে ওকে বলতে পারবে যে তুমি এখানে এই করতে পারবে, এটা এই করা উচিত, এটা এইভাবে প্র্যাকটিস করা উচিত, এইটুকু করতে পারলেই হবে। কারণ তার ওই কি বলে যেটাকে, এই বোলিংয়ের যে ধারা বা এটা ভ্যারিয়েশন, এগুলো পরবর্তীতে চিন্তা করলেই হবে।
মঙ্গলবার বিসিবিতে রিশাদের সাথে দেখা গেল এক কোচকে। ইনিও একজন পাকিস্তানি কোচ, তবে অনেকটা অপরিচিত। বিসিবির গেম ডেভেলপমেন্টে কাজ করা এই কোচের নাম শাহেদ মেহমুদ। পাকিস্তানের জাতীয় দলে খেলেননি, তবে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট খেলেছেন নিয়মিত। এই লেগ স্পিন কোচই সারা দেশ থেকে নতুন নতুন প্রতিভাবান লেগ স্পিনার খুঁজে আনছেন বোর্ডের পক্ষ থেকে। রিশাদের সাথে মঙ্গলবার ঠিক কি কি বিষয়ে কাজ করছেন তা আনুষ্ঠানিকভাবে জানা না গেলেও খালি চোখে অনুশীলন দেখে মনে হয়েছে রিশাদের আর্ম স্পিড বাড়ানো নিয়ে কাজ করেছেন। সেই সাথে স্ট্যাম্পের সাথে কিছুটা দূরত্ব রেখে বোলিং করাটা শেখাচ্ছেন শাহেদ। সেই সাথে গত কয়েকদিন রিশাদকে দেখা গেছে তার দুর্বলতা গুগলি নিয়েও কাজ করতে।
গুগলি তো এখনও ঠিকমতো হয় না ওর। গুগলি করতে পারলে তো ওকে সবাই বলবে চায়নাম্যান, বাট এখন গুগলি কী করে ইমপ্রুভ করা যায় সেটার জন্য ওকে নিজের চিন্তা করতে হবে। এবং কথা হলো যে এই গুগলিটা এই মুহূর্তেই হবে এমন কোনো কথা নেই, হয়তো পরে হতে পারে। তার জন্য আমাদের ওয়েট করতে হবে মুশতাক আহমেদের জন্য। মুশতাক আহমেদ যখন আসবে তখন তাকে নিয়ে আবার আমাদের কোচিং করতে হবে।
আগামী মাসে ২ ম্যাচের টেস্ট খেলতে পাকিস্তান যাচ্ছে বাংলাদেশ দল। সেখানকার কন্ডিশন সম্বন্ধে ভালো ধারণা আছে ওমর খালেদ রুমির। শান্তদের দলের সামনে কঠিন এক সিরিজ অপেক্ষা করছে ধারণা তার।
পাকিস্তানে বাংলাদেশের এই টেস্ট সিরিজ বেশ কঠিন হবে বলে মনে হয়। তার কারণ পাকিস্তান অনেক শক্তিশালী টিম, কারণ আমরা ব্যাটিং বোলিং দুই সাইডই উইক। তবে আমার মতে ব্যাটিংটা বেশি উইক। কোনো ব্যাটসম্যানই দেখলাম না আজ পর্যন্ত যে কন্ডিশনে, যে কোনো কন্ডিশনে ভালো খেলতে পারে এবং কন্টিনিউয়াস ভালো খেলতে পারে।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.